আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন, শেখ হাসিনা আছে ভারতে, তিনি গ্রেফতার হলেন থাইল্যান্ডে যাওয়ার সময়। ওহাব ভাই এটা কি লিখলেন? মজার ব্যাপার আছে, আমি আপনাদেরকে সত্যতা জানাবো। তার আগে একটা বিষয়ে আপনাদেরকে একটু অবগত করতে চাই। আজকের এই একটা ভিডিওতে আপনারা 22টা নিউজ পাবেন, যে নিউজগুলো আজকের দিনে ঘটে গেছে। তো একটা ভিডিওতেই আমরা সবগুলো নিউজ কাভার করার চেষ্টা করব। মাঝে মাঝে গুরুত্বপূর্ণ এবং আপ অ্যান্ড ডাউন হবে, আপনারা ভিডিও থেকে চলে যাবেন না। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন অনুরোধ করতেছি দয়া করে অথেন্টিক নিউজ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। চলেন শুরু করছি আজকের মূল ভিডিও। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা গ্রেফতার হয়েছেন এটা যেমন সত্য, এখানে একটা টুইস্ট আছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভয়েস অফ পিপল নামক একটি পেজ পোস্ট করছে, পর্দার শেখ হাসিনা পালাচ্ছিলেন থাইল্যান্ডে আটক বিমানবন্দরে। মানে এই যে নুসরাত ফারিয়া গ্রেফতার হয়েছে, থাইল্যান্ডে যাওয়ার সময় তাকে গ্রেফতার করেছে, তো তিনি লিখছেন যে শেখ হাসিনা আটক হয়েছে, তো এই জন্য আমি দিয়েছি। তো শেখ হাসিনা আটক হলে বা গ্রেফতার হলে আপনারা কারা কারা খুশি হবেন এটা নিয়ে একটু মন্তব্য করেন তো কমেন্ট বক্সে, আমি আপনাদের রেসপন্স করবো। এবার চলেন একাধারে আমরা নিউজগুলো কাভার করার চেষ্টা করে আপনারা সাথেই থাকেন। আমাদের আমির খসরু সাহেব বলেছেন, আওয়ামী লীগের যারা বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, হয়রানি করেনি কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করেছে, তারা চাইলে বিএনপির সদস্য হতে পারে। চিন্তা করছেন আওয়ামী লীগকে কারা ফিরাচ্ছে? খসরু সাহেবের এই কথা এখনই বলতে হবে? আপনার এটা নিয়ে কি মন্তব্য একটু জানাবেন। এবং সেই সাথে ভারতে আশ্রয় নেওয়া সব আওয়ামী লীগ নেতাদের দেশে ফেরতের নির্দেশ দিলেন শেখ হাসিনা। কেন? দেশে তো নেতাকর্মীদের রাইখা তিনি পালাইছেন, এমনিতেই তারা বিপদে আছে। ভারতে যা আশ্রয় নিছেন এখন তাদেরকেও বাংলাদেশে ফেরত যেতে বলতেছেন, কারণ তার তো স্টে করতে হবে। সবাই থাকলে 1,43,000 ভারতে আওয়ামী লীগের নেতাকর্মীরা পালাতক আছে, সেখানে অবস্থান নিছে। তো সবাইকে বের করে দিলে হাসিনা আপারেও তো যাইতে হবে। তো হাসিনা বলতেছে সবাই যাও, আমি সেফ থাকি। এই হচ্ছে নেত্রীর অবস্থা। চলেন তারেক জিয়া যে কথাগুলো বলছেন, আজকে তারেক জিয়ার অনেকগুলো নিউজ আছে, আপনাদেরকে একটু শোনাচ্ছি, ধৈর্য সহকারে সাথে থাকেন। অস্থিরতা বাড়লে সামলাতে পারবেন না, অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন তারেক রহমান। এ ব্যাপারে আপনার কি মন্তব্য জানাবেন। পরিস্থিতি অযথা ঘোলাটে না করে নির্বাচনের তারিখ দেওয়ার আহ্বান জানিয়েছেন তারেক রহমান। এবং সেই সাথে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, গত 2-3 টার্মে আওয়ামী লীগের যে নির্বাচন হয়েছে সেখানে যে ভোটগুলো হয়েছে, 20 লাখ মৃত ব্যক্তি 2-3 টার্মে ভোট দিয়েছেন। তারা কেমনে দিয়েছেন আপার আমলে, এটা আপাই ভালো বলতে পারবে, আমি আপনি এটা আসলে বলতে পারবো না। তো চলেন আগে বাড়ি। আমির খসরু সাহেব এই যে চট্টগ্রাম বন্দর নিয়ে একটা মন্তব্য করছেন, চট্টগ্রামের বন্দর অনেক বড় সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নিতে জনসমর্থন লাগবে। রাজনৈতিক সরকার একটি প্রক্রিয়ার মাধ্যমে এমন সিদ্ধান্ত নিতে পারে, এই সিদ্ধান্ত নিতে রাজনৈতিক সরকার প্রয়োজন। এখন এইবার একটা গোপন টুইস্ট, আমাদের মোমো রহমান ভাই আছেন, যিনি বাহির থেকে আসলে দেশীয় পলিটিক্স নিয়ে কথা বলে। তো তিনি যে কথাটা গোপন তথ্যটা ফাঁস করছেন, তিনি বলছেন আসল কথা হলো চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে দিলে দেশীয় চোরদের লুটপাট বন্ধ হয়ে যাবে, তাই এদের এই তৎপরতা। বুঝতেছেন, মানে এখান থেকে খাওয়ার যে উৎসটা এটা চলে যাবে, এই জন্য আসলে এই চট্টগ্রাম বিমানবন্দরকে আসলে তারা মানে বহির্বিশ্বে দিতে চাচ্ছে না, এটা তিনি লিখছেন। আপনি কি একমত একটু জানাবেন। নির্বাচনের রোডম্যাপ না দিয়ে হাসিনার সুরেই কথা বলতেছে ডক্টর ইউনূস, আমির খসরু সাহেব এই কথা বলছেন। এবং সেই সাথে আগামী নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে অনিশ্চয়তা দেখছে জামাত। মানে এখন যদি নির্বাচন হয় তাহলে এটা সুষ্ঠু নির্বাচন হবে না, জামাত এটাই মনে করছে। এবার তারেক রহমান সাহেব যে কথাগুলো বলছেন, বিএনপি শুরু থেকেই সরকারের কর্মপরিকল্পনা ও রোডম্যাপ দেওয়ার কথা বললেও সরকার তাতে সাড়া দেয়নি। সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখের ঘোষণার দাবিকে সুকৌশলে সংস্কারের অভিনব বেড়াজালে আটকে দিয়েছে। আপনি কি তারেক রহমান সাহেবের কথার সাথে একমত প্রকাশ করেন একটু জানাবেন। তারেক রহমান সাহেব আরও একটু কথা বলেছেন, মাত্র 10 মাসের মাথায় সরকারের ভিতরে এবং বাহিরে এক ধরনের অস্থিরতা দৃশ্যমান হতে শুরু করেছে। সরকার জনগণের ভাষা আকাঙ্ক্ষা উপলব্ধি করতে ব্যর্থ হলে দেশের রাজনৈতিক অস্থিরতা বাড়তেই থাকবে। এতদিন তার নেতাকর্মীরা এগুলো বলতো, তারেক রহমান সাহেব এখন সেই হুঁশিয়ারিগুলো নিজে দিচ্ছেন। ফেস the পিপলের একটা নিউজ, সরকারে যারা আছে তারা শুধুমাত্র একটা সিন্ডিকেট, বর্তমান তাদের সাথে জুলাই আগস্টের ত্যাগের কোনো সম্পর্ক নেই, এই সিন্ডিকেটের সময় বেশি দিন নেই, এটাই সত্য। সাইফুর রহমান সাগর ভাই তিনি এই কথাটা বলছেন। এবার হাসিনা আপারের এই যে আওয়ামী লীগকে এরকম প্রোটেকশন দিচ্ছে, এখনো নির্বিঘ্নে কাজ করতেছে, কোনো ভয়ভীতি নাই, এত টাকার যোগান আসলে দিচ্ছে কে? আমার দেশ একটা প্রতিবেদন লিখছে, আত্মগোপনে থেকে দলকে সংগঠিত করার নীল নকশা করে যাচ্ছেন তারা। আস্তানার মালিক হাসান মাহমুদ ও তার ভাগ্নের সঙ্গে প্রায় প্রতি রাতে কথা হয়। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা প্রস্তুত পুলিশের এআইজি। ফোনে নিয়মিত বৈঠকে হাসিনার অর্থের যোগানদাতা নানক। এবার তসলিমা নাসরিনের বন্ধুকে দেখবেন, এই যে ফজলুর রহমান সাহেব স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আহা কত সুন্দর তারা নিয়ে পোস্ট করছে। একটু থামায় আপনারা পইরা নিয়েন, বুঝছেন? আমি আর এসব কুলাঙ্গারদের নিয়ে আমি আসলে কথা বলি না, বুঝছেন, সময় নষ্ট। এবার চলেন, জয়নুল আবেদিন ফারুক সাহেব উপদেষ্টা, তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, তিনি একটা কথা বলছেন। তিনি বলছেন, দ্রুত সময়ে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, সময় মতো নির্বাচন না হলে আন্দোলন নিয়ে মাঠে নামব। এখন মাঠে নামারও ঘোষণা আসতেছে।
নামে বেনামে টাকা লোটপাট, রাক্ষসে ব্যাংক পরিচালনায় অধরা, লুট 2.5 লাখ কোটি টাকা, কেলেঙ্কারির হোতা শতাধিক পরিচালক। 8 বছরে পরিচালকদের ঋণ বেড়েছে 160%। 16টি ব্যাংক পরিচালকদের দিয়েছে 5,000 কোটি টাকার বেশি। পরিচালকদের রেকর্ড 27,000 কোটি টাকা দিয়ে শীর্ষে ইসলামী ব্যাংক। এবার আমার দেশের আরও একটি প্রতিবেদন। সারা দেশে নেতাদের খোঁজখবর নেওয়া হচ্ছে, অভিযুক্তদের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক ও ব্যাংক হিসাব জব্দ করা হবে, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে চালানো হবে গ্রেফতার অভিযান। দুর্নীতিবাজ আওয়ামী লীগের তালিকা করছে। এবার কাপাসিয়ায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, সাংবাদিক সহ 5 জন আহত হয়েছেন। শুরু হচ্ছে অভিযান। নরেন্দ্র মোদীর নতুন নিয়মে ভারত ছাড়তে হবে পালাতক আওয়ামী লীগ নেতাদের। এবার জাতীয় নির্বাচন নিয়ে আমাদের সাখাওয়াত হোসেন সাহেব একটা কথা বলছেন। তিনি বলছেন, জাতীয় নির্বাচন হবে কি হবে না সেটা আমার বিষয় না, নির্বাচন নিয়ে যাদের চিন্তা করার কথা তারা করবে, ইলেকশন কমিশন আছে তারা দেখবে, এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, এটা আমার দায়িত্ব না। আমার বিষয় হলো আমি চা শ্রমিকদের নিয়ে চিন্তা করব। চা শ্রমিক, ইনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল, এখন পথ অবনতি হয়েছে আর কি। আচ্ছা, মামুনুল হক সাহেব একটা কথা বলছেন, আল্লামা মামুনুল হক শাফিজুল্লাহ, তিনি বলছেন দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছি, ওয়াশিংটনের গোলামির জন্য নয়। মৌলানা মামুনুল হক সরাসরি হুঁশিয়ারি এটা ডক্টর ইউনূসরাই দিয়েছেন। তো আজকের দিনের আমরা 22টা হেডলাইন কাভার করেছি এবং আজকের দিনের ঘটে যাওয়া সকল নিউজ আপনাদের মাঝে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। আমাদের চেষ্টা থাকবে প্রতি রাতে এরকম তথ্যবহুল একটা ভিডিও করে আপনাদেরকে প্যাকেজ আকারে দেওয়ার, যাতে একটা নিউজ থেকে আপনারা সকল বিষয় জানতে পারেন। এটা আমার প্রচেষ্টা আর কি। বাংলাদেশে এরকম আর কেউ করে কিনা আমি জানি না। তো যাই হোক, আমরা প্রতিনিয়ত এখন থেকে আপডেট দেব। আমার আম্মু অসুস্থ, এই জন্য এই কয়েকদিন একটু নিউজের এদিক সেদিক ভিডিও বাড়িতেই ছিলাম 18 দিন। তো আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়। আমার মানসিকভাবে আমি বিপর্যস্ত, আম্মু অসুস্থ হলে কোনো কিছুই কাজ করে না। আজকে একটু নতুনভাবে আবার স্টুডিওটাকে সাজাইছি। তো আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং ভিডিওগুলো পরিপূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। আমরা ভালো ভালো নিউজ কাভার করার চেষ্টা করব। আজকের ভিডিও পর্যন্তই। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।